প্রচণ্ড কুয়াশা পড়ছে বন্ধুরা, এই দেখেন কুয়াশা কাকে বলে। এই কুয়াশার মধ্যে আজকে আমাদের বাহা বাহা পিঠা তৈরি করবো। তো চলেন যাই, বাহা পিঠা কীভাবে তৈরি করে, বাহা পিঠার ভিতরে গুড়গুলো কীভাবে করে সবই আপনাদের দেখাবো। তো আমার সঙ্গেই থাকেন, সাথেই থাকেন। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, কিচ্ছু দেখা যায় না কুয়াশার লিগে। সকালবেলা উঠাই পিঠার খোলা জ্বলছ।
পিঠা সব বোনেরা আসছে, তো বোনেরা সকালবেলা থেকে শুরু করছে পিঠা বাজার। তো আমি আবার ওদিকে মশারির ডাল রান্না করে আসলাম, ভাত বসিয়ে দিছি চুলার মধ্যে দিয়ে আবার আসলাম বোনেদের সাথে সহযোগিতা করতে। আর সকালবেলার থেকে বোনেরা করতেছে, তখন বসে থাকতে থাকতে পরে আমি কই তাহলে তোমরা উঠো, আমি এখন বাজি কয়টা। তো সকালবেলা বাবা পিঠা খেতেই অনেক মজা, গরম গরম।
এই বাহা পিঠার ভিতরে গুড় গেল কিবা করে, কিবা করে গুড় যায় আমার একটু দেখাও তো।
গুড় গেল, গুড় হলো দেখবা দেখিনি,
ও কি একটা জিনিস বাহা পিঠা, এই বাহা পিঠার ভিতরে গুড় কিবা করে দেয়।
তোমরা ধরে নামাও,
হ্যাঁ,
ওই বাড়ি মধ্যে নামাও।
ও একেবারে বালিশের নাগাল ফালাইলো গো। হ্যাঁ হ্যাঁ, ধাম করে উঠলো। হুম, গরম গরম পিঠা শুরু করেন।
হুম,
হ্যাঁ,
সকালবেলায়।
কয়টা খাইছেন? খাইছেন কি? হ্যাঁ, এই যে পিঠা
হ্যাঁ, পিঠা খাইছি। সকালবেলা গরম গরম পিঠা পিঠা সকালে খাইতে হয়।
সকালবেলার
সকালে খাইতে হয় না।
হ্যাঁ,
যাই হোক, এই যে ছেলেপেলেরা তো উঠেই নাই, উঠবো এখন।
সবাই খাবে, উঠে নাই।
হ্যাঁ,
তো আমরা তো সকালবেলার থেকেই সবাই শুরু
শুরু করছি।
সেবা আনন্দ হয়ে গেল।
করছে।
আমার মোটা বেটা।
এই যে বাহ পিঠার ভিতরে গুড় কিবা করে যায়, এই যে দেখেন বন্ধুরা, এই যে এটার উপর আবার গুঁড়া দেব। কয় থাকে দেবেন গুড়? এক থাকি।
না, এক থাকেই দিছি, অনেকগুলা দিছি।
মেজদি তো জিনিসটা বানাইছো ফাইন, সুন্দর, চারিপাশে ই হয়ে গেছে।
বাহ, আবার থাবরও দিন নাকি? বাহ বাহ, ও সেই তো। এই যে বন্ধুরা দেখেন, বা বেডের ভিতরে গুড় গেল কিবা করে, তাও খেজুরা গুড় দিছে। এই যে
বাবা পিঠার প্রতি আসলে সবারই একটা ই থাকে, তাই না?
সবার একটা আকর্ষণ থাকে, শীতকাল আসলেই আসলে পিঠা চিটার একটু ই থাকে।
হ্যাঁ হ্যাঁ। কেবল শুরু হইলো শীতের পিঠার, কেবল শুরু হইলো, ইয়ার পরে হবে দুধের পিঠে, তারপরে হ্যাঁ পাটি সাপটা।
শীতের পিঠা খাওয়া শুরু হইলো, দুধের পিঠা, তিতি পিঠা। আহ, স্বাদের পিঠা রে দুমহর্তাছে। হা হা, স্বাদের পিঠা। আমরা খালি কই যে বাহা পিঠার ভিতরে গুড় গেল কিবা করে, কিবা করে গুড় গেল বন্ধুরা দেখিয়ে দিলাম। এই যে আহ শীতের মধ্যে পিঠা খাইতে মজাটাই আলাদা। শীতের দিনে পিঠা না খেলে শীত শীতই মনে হয় না। হুম হুম এই যে আমার বিদেশে পিঠা খাইতে আছে, কাটা হয়েছে। হুম, আমি বলছি কাটা আছে, এখন তো কয় কয় না গরম দাদা ভাই গরম, পিঠা তো গরম তাই খাল লাগে, তাই খাল লাগে না।
আগুন জ্বলছে তো, গরম।
হুম, না আগুন ধরে আনছে। হুম।
মাছ হাতে দশ আমি পাঁচ কেজি।
বন্ধুরা আস্তা খাসি কেটে নিয়েছি আজকে। আপনারা তো জানেনই বাড়িতে আত্মীয় স্বজন আসছে, তাদের জন্য আজকে ব্যবস্থা খাসি আস্তা আমানটা।
ছোট ছোট করে ওই যে ওইটা কাইটে।
হুম ও হ্যাঁ হুম, কি করবি তাই? ধরাইস
এই পাশে খাসি কাটার শেষের দিকে এই যে রসুন পেঁয়াজ সব ছুলিয়ে নিচ্ছে, সব কাজ কাম দ্রুত। আজকে কিন্তু এই মাংসটা কিন্তু সুখদেব মাটির চুলায় রান্না হবে, ঠিক আছে? মাটির চুলায় মাংস রান্নলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। গোস হয়েছে, একের গোস, একের গোস আল্লাহ।
হুম দুই থেকে একটু খ্যাত খ্যাত হয়েছে।
তাও রক্ত রক্ত থাকলে আরো তারপর সব গেছে এক জায়গায়। এটা বল, এটা বল।
এটা দে, এটা দে।
এক।
দেড় কেজি হলো এটা না?
হুম, গোসার কাইডেন না ওই
ওই তো চার কেজি।
না বেশি কইছেন মাথা মধ্যে দে পাঁচ কেজি, উনি কইছিলাম নি টান খাবে না, একটুও খাবে না, একটুও টান খাবে না, মাথায় আছে তিন পর।
পাঁচ কেজি টান খাবো। এনে এক।
মাংস ধোয়া ধুই শুরু হয়ে গেছে। এই যে এই যে মাংস ধুয়ে পাকলে নিয়ে আসছে, রান্নাও বসিয়ে দিছে। এই যে আলু ভাজি করতেছে।
এই যে হচ্ছে তেজপাতা দেওয়া হয়ে গেছে, এখন এই যে শুকনা মরিচ দেওয়া হয়ে গেল।
এটা হলো রাঁধুনি।
জিরা দেওয়া হয়ে গেল। এখন এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজ কুচি দিয়ে নাড়াতে হচ্ছে, নাড়াচাড়া করে স্বাদটা বাড়িয়ে নেবে।
এখন আদা রসুন দিয়ে দেওয়া হলো। সুন্দর করে এখন মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে।
হলুদ দিতে।
শুকনা মরিচ বাটা দিয়ে দিব এখন।
সকালে মারবো আর কিছু। রাঁধুনি সাহেবকে এই লাগবো।
মশলাগুলো সব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের টেস্টটা বের হবে।
ওই দাদা, ওই দাদা, গেমটা দিচ্ছে
দেশি খাসির মাংস খেতেই খুব টেস্টি লাগে।
ব্লুটুথ দেন না, মেলে দেন যায় তো মেল করে।
এই মেল করে দিলে পরেই লাগবো।
ঢাকা দিয়ে সুন্দর করে হালকা করে সিদ্ধ করে নিয়ে তারপরে কষিয়ে ঝোল দিয়ে দেওয়া হবে। তার জন্য দেখতেই পাচ্ছেন এখন ঢাকা দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমাদের রান্নাবাড়ি শেষ, আমরা সবাইকে নিয়ে খেতে বসছি। হ্যাঁ, আপনারা রান্নার শেষে যে খাওয়া দাওয়া হয় তা তো জানেনই। তো সবাই নিয়ে বসছি, বসার পরে এখন তো পঙ্কজ নাই, পঙ্কজ গেছে আর এক জায়গায় একটা বিশেষ এক কাজে। এখন আপনারা সাথে থাকেন। আর ব্লগটা তো সারাদিন আপনারা দেখতেই আছেন, সকাল থেকে শুরু করছি। আত্মীয় স্বজন আছে বাড়িতে সবাই। হ্যাঁ, এই খাওয়া দাওয়া করেই সব আত্মীয় স্বজন চলে যাব।
খাবারটা পাতে পাতে।
বন্ধ করো।
রান্না ভালো হয়েছে। শীতের এই শুরুতেই যে সুন্দর পিকনিকের মতো হয়ে গেছে আমাদের আজকে এবার এতে খাবার দাবার, যদিও ছিল জন্মদিনের অনুষ্ঠান, তারপরেও আমরা আজকে সুন্দর সবাই মিলে আয়োজন করেছি। সেবা খুব ভালো হয়েছে।
স্বাদ হয়েছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর বেশি বেশি ভিডিওটা দেখবেন। আমরা সবাই নিয়ে আনন্দ করে, হ্যাঁ সবাই সবাই নিয়ে আনন্দ করে আমরা এই আজকে
আসলেও আজকে কয়েকটা দিন ধরে মজা করলাম।
এটা বড় তো
মজাটা করলাম, সেবাটা দিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
মাংস নাই।
আর শীতকাল, সবাই এরকম আনন্দ করে খাবেন, ভালো লাগবে।
এটা সব না তিন পিস।
আমরা।